লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। যদি কিয়ামতের ময়দানের মালিকের সাথে পরিচয় না করিয়া ওঠো, অমনি কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। ও বাবা, ও আমার পর্দার মা বোনেরা, আমি আগেই বলছি, যারা কোরআনকে বিশ্বাস করো না, হাদিসকে বিশ্বাস করো না, তাদের কাছে আমার কোনো বয়ান নাই, কোনো নসিহত নাই। কিন্তু যারা কোরআনকে বিশ্বাস করো, আমার নবীকে বিশ্বাস করো, তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, বাবা ফেরো, বাবা ফেরো, দিনের থেকে দূরে যাব না। সূর্যের গরমে কত নাফরমান ঘামাইতে ঘামাইতে তাদের ঘাম হাঁটু পরিমাণ হয়ে যাবে, কত নাফরমানের ঘাম কোমর পর্যন্ত, কত নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতার কাটবে, কুল নাই, কিনারা নাই। বাবা কি বলবো? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وكلما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নাম গোসায় রাগে শো শো আওয়াজ করা শুরু করছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে আছে। যখন জাহান্নামের মধ্যে জাহান্নাম থেকে ফিক্কা ফিক্কা মারতে থাকবে, তখন জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, এ কপাল পোড়া বদনসিব, ওরে কপাল পোড়া হতভাগা, আলাম ইয়াতিকুম নাযীর, এই জাহান্নামের ভয়কে কেউ প্রদর্শন করে নাই, এই জাহান্নামের কথা কি কেউ তোদেরকে বলে নাই, এই জাহান্নামের বয়ান কি কেউ তোদেরকে শুনায় নাই, কোন ভয় প্রদর্শনকারী কি তোদের মাঝে আসে নাই? কলু বালা, ওই জাহান্নামের বলবে হ্যাঁ, আমাদের কাছে কত জাহান্নামের ভয় শোনাবার আলেমরা আসছে। চরমোনাইয়ের আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তার সন্তানেরা কত জাহান্নামের বয়ান আমাদেরকে শুনাইছে। ক্বালু বালা কদ জানা নাযীরুন ফাকাযযাবনা, আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছে, কিন্তু আমরা মিথ্যা মনে করতাম, ফাকাযযাবনা, আমরা মনে করতাম এগুলি কিচ্ছু না, কিসের কিয়ামত, কিসের মিজান, কিসের পুলসিরাত, কিসের হিসাব, কিসের নিকাশ, কিসের জান্নাত, কিসের জাহান্নাম। বরং আমরা জান্নাত জাহান্নাম নিয়ে কত টিটকারি করতাম, জান্নাত জাহান্নাম নিয়ে কত ফাইজলামি করতাম, কত ইয়ার্কি করতাম, মোল্লা মৌলবীদেরকে কত তাচ্ছিল্য করতাম। ক্বালু বালা কদ জানা নাজিরুন, আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছে, ফাকাজ্জাবনা, আমরা এগুলি গুরুত্বই দিতাম না, মিথ্যা মনে করতাম, তাদের কথা শুনতাম না। এখন জাহান্নামের ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস আফসোস আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম এবং মানতাম, আজকে এই কঠিন জাহান্নামে আসতে হইতো না, এই কঠিন জায়গায় আমাকে পড়তে হইতো না। নাফরমান কি যে মুসিবতে পড়বে, কি যে কষ্ট, কি যে কষ্ট। ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাবাকা। যখন জাহান্নামীরা পানি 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 করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো আলকাত্তার মতো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তেষ্টা মিটবে না। যখন ডগ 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 করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবেন, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া, নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা থেকে ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি দিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কেউ নামাজ কাজার গুনাহ নিয়ে হাত তুলছি, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে, তোমার রহমতের কোনো সীমাও নাই, তোমার রহমতের কোনো সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই, বিপদে পড়েও আসি নাই, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় না আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবার কবরে আযাবকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. বসেন, উঠছেন না। কেউ।